হ্যাঁ, সুপ্রিয় দর্শকবিন্দু, সালাম ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। শুরুতেই অনুরোধ করব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি সম্ভব হয় ভিডিওটি শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, তাতে হয়তো আমার উপকার হবে। তো যাই হোক, আসলে কথা বলার মতো কোনো পজিশন নেই, তবুও বলতে হচ্ছে। অনেকেই প্রশ্ন করেন যে আসলে তো আজকে কথা বলবো কবুতরের যে সামনে এখন যে সিজন আসছে, এই সিজনে কিন্তু বেশ কবুতরগুলোর আপনারা দেখবেন এই যে বসন্ত রোগ বা ফক্স হয় আর কি। এটা কিন্তু আসলে আমরা অনেকেই বলি যে মশার কামড়ের কারণে হয়ে থাকে, তবে আমি এর সাথে খানিকটা দ্বিমত পোষণ করি, আবার হতেও পারে এমনটাই। তবে ফক্সও কিন্তু এক ধরনের রোগ, আর এই গুটি ফক্স বা গুটি বসন্ত এর জন্য কিন্তু অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছিলেন যে ভাই মশার উপদ্রব থেকে আসলে কবুতরকে কিভাবে বাঁচাবেন, সেক্ষেত্রে কয়েল জ্বালিয়ে দেওয়া যাবে কিনা, কয়েল জ্বালিয়ে দিলে কোনো সমস্যা হবে কিনা। তো আসলে কয়েল জ্বালিয়ে দেওয়া যায়, কয়েল জ্বালিয়ে দিলে কোনো সমস্যা ওইভাবে হয় না। তবে ধোঁয়া যেহেতু ওটা একটু কিন্তু মানুষের জন্য অস্বস্তিকর, কবুতরের জন্য হতে পারে, সেজন্য যদি কয়েল মেলা বেশি না জ্বালালে কোনো অসুবিধা না হয় তাহলে না জ্বালানোই ভালো হবে, আর জ্বালালে খুব বেশি সমস্যা হয় না। আর এই মশার কামড়ের জন্য সাধারণত একটা টিপস আছে, সেটা হচ্ছে যে ওই যে নিম পাতা, তারপরে ন্যাপথল, তারপরে আরও হলুদ, কাঁচা হলুদ, এরকম কয়েকটা সংমিশ্রণ দিয়ে রাখলে নাকি মশা সেখানে আসে না। আমার সঠিক জানা নেই, আমি এই বিষয় নিয়ে বিস্তারিত জেনে আপনাদের তারপরে সঠিক পরামর্শ দিয়ে ভিডিও বানাবো। তো কয়েল জ্বালিয়ে দেওয়া যাবে, আবার যদি আপনার মনে হয় যে না বেশি সময় কয়েল জ্বালালে অসুবিধা হচ্ছে, আপনি একটু খেয়াল করবেন, তাহলে পরবর্তীতে বন্ধ করে দিবেন এটা। আর এই যে ফক্স বা গুটি বসন্তের আসলে চিকিৎসা কি, আপনারা অনেকেই হয়তো জানেন না যে এ রোগেরও প্রতিকার রয়েছে, চিকিৎসা রয়েছে। তো সেটা হচ্ছে যে ফক্স রিমুভার নামে এক ধরনের মেডিসিন পাওয়া যায় গুঁড়া, সেটা হচ্ছে সাধারণত অ্যাসিড বডিকের মতো এরকম। তো এই এইগুলো কিন্তু যদি ওই ফক্সটাকে গালিয়ে ওইখানে রক্ত বের করে সাদা যে অংশ থাকে ওটা যদি বের করে ওইখানে লাগিয়ে দেওয়া হয়, তাহলে এক থেকে দুইবার লাগালেই নাকি এটা সেরে যায়। এটা সেরে যায় বলতে আসলে সেরে যায়। তো এটা অনেকেই হয়তো জানেন না। আমার এই ভিডিও দেখার পরে যদি আপনাদের কারো মনে হয় যে না আসলে ফক্স রিমুভার ওষুধ আপনাদের মেডিসিন আপনাদের দরকার, তাহলে যোগাযোগ করতে পারেন। আমার কাছে নেই, কিন্তু আমি যার সাথে যোগাযোগ কর তার কাছে থেকে আমি আপনাদেরকে নিয়ে দিব, অথবা তাদের সাথে তার সাথে যোগাযোগ করিয়ে দেবো, আপনারা নিবেন আর কি।
তো এখানে আবার যেন ভেবেন না যে ভাই মধ্যস্থতা করে দিচ্ছে, হয়তো ভাইয়ের কোনো লাভ আছে। ঠিক আমার কাছে আসলে আমি এইটা এইগুলো করি না কখনো, আমি যতদূর সম্ভব বিনা স্বার্থে আপনাদের উপকারের চেষ্টা করে থাকি। তো এটাই ছিল। আর হচ্ছে যে যদি এই ফক্স রিমুভারে কাজ না করে তাহলে সে কিন্তু গ্যারান্টি দিয়ে দেয় যে সে টাকা আসলে ফেরত দিবে। তো এই সময়ে এসে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এখন শীতের পরিমাণ কিন্তু কমে গেছে, সামনে গরম আসছে, এখন মশার উপদ্রব বাড়বে এবং একই সাথে কিন্তু এই যে কবুতরের গুটি বা ফক্স এই যে রোগগুলো, এই রোগগুলো কিন্তু বেশি পরিমাণ বাড়া শুরু করবে, যার জন্য কিন্তু আপনাদের উদ্দেশ্য আজকে এই ভিডিওটা তৈরি করা যে আপনারা যেন সচেতন হতে পারেন আর নিজের কবুতরের প্রতি যত্ন নেবেন। শীত চলে যাবে, এখন আবহাওয়া চেঞ্জ হবে, সামনে গরমের সময় আসতে গেলে এখনও অনেক সময় কিন্তু সিজনারি কিছু রোগ ব্যাধি হয়, সেক্ষেত্রে কবুতরের জন্য একটু ভালোভাবে, বিশেষ করে কবুতরের যদি আপনি নজরে রাখেন কখন কোন কবুতরটা কেমনভাবে খাচ্ছে কি করছে, এগুলো যদি একটু দেখতে পারেন তাহলে মনে হয় যে আসলে কোনো অসুবিধা হয় না। তো আজকে আর বেশি কথা বলবো না, এই পর্যন্তই। ভিডিও বেশি হলে, লং হলে অনেকেই দেখেন না, আপনারা অস্থির হয়ে যান, অনেকেই পরামর্শ দেন যে ভাই ছোট ছোট ভিডিও করতে। তো তারপরে একটা কথা আপনাদেরকে বলতে গেলে সেটা যদি শেষ পর্যন্ত বোঝায় না বলা হয় তাহলে আসলে নিজের ভিতরে একটু খারাপ লাগে। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।